নিখোঁজ আট বছরের শিশুকে মৃত অবস্থায় উদ্ধার হওয়ার পর স্থানীয়রা আগরপাড়া আলপেনডেয়ারি মোড় বিটি রোডে আগুন জ্বালিয়ে অবরোধ করে প্রতিবাদ জানায়। মূলত পুলিশের বিরুদ্ধেই তাদের অভিযোগ এবং একই সাথে যারা এই শিশুটিকে খুন করেছে তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তারের দাবিও জানানো হয়। ঘটনাস্থলে আসে ঘোলা থানার পুলিশ। অভিযোগ, গত পাঁচ দিন আগে বছর আটের ইমতিয়াজ হোসেন নিখোঁজ হয়। পরিবারের তরফ থেকে অনেক খোঁজাখুঁজি করার পর না পেয়ে খড়দহ থানায় অভিযোগ জানানো হয়। তবে পুলিশ তদন্ত শুরু করলেও কোনো খোঁজ মেলে না। অবশেষে আজ দুপুরে স্থানীয় একটি জুট মিলের মাঠের পাশে জলাশয়ের ধার থেকে হাত পা বাঁধা, মুখে রুমাল বাঁধা অবস্থায় মৃত ইমতিয়াজকে পাওয়া যায়। তারপরেই স্থানীয় উত্তেজিত হয়ে বিটি রোড অবরোধ করে প্রতিবাদ জানায়। ঘটনাস্থলে পুলিশ এসে অবরোধ তুলতে গেলে পুলিশের সাথে বচসা শুরু হয়। অবশেষে পুলিশের আশ্বাসে অবরোধ তুলে নেয় স্থানীয়রা। তবে চব্বিশ ঘন্টার মধ্যে অপরাধীদের গ্রেপ্তারের দাবি জানায় স্থানীয়রা। এই ঘটনাকে কেন্দ্র করে বিটি রোডে ব্যাপক যানজট তৈরি হয়, চাঞ্চল্য ছড়ায় এলাকায়।
ভাই, বাচ্চাটার কি হয়েছিল?
লে লে
বাচ্চা আগামী পাঁচ দিন ধরে লাপাতা ছিল, ঠিক আছে।
হ্যাঁ,
আজকে আমাদের সবাইকে পাতা চলেছে কে,
গত পাঁচ দিন আগে পুলিশকে অভিযোগ জানানো হয়েছিল।
হ্যাঁ সব কিছু হয়ে গেছে।
হ্যাঁ, সব হয়েছে, সব হয়েছে।
আচ্ছা, তারপর
প্রেস প্রেস এসেছিল, প্রেসে জানকারিও করেছিল, মিডিয়া ফিডিয়া সব কিছুকেই বলে দিয়েছিল কি বাচ্চা লাপাতা হয়ে গেছে, গুম হয়ে গেছে,
হ্যাঁ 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 হ্যাঁ, সব বলা হচ্ছে।
আজকে বাচ্চাটাকে কখন পাওয়া গেল?
সবই সব। এই আড়াইটা পর্যন্ত।
এই আড়াই।
আড়াইটের সময় পাওয়া গেল। কোথায় পাওয়া গেল?
হ্যাঁ, একটা এই এই রাস্তায় ভিতরে অ্যালপেন্ডেরি, অ্যালপেন্ডেরির ভিতরে অ্যালপেন্ডেরির মাঠ আছে, ওর
মুখে কাপড় ছিল, পুরো হাত পা সব বাঁধা ছিল।
হ্যাঁ,
ভিতরে একটা তালাব আছে, ওর মধ্যে বাচ্চার বডিটা ফেলা ছিল।
তালাব আছে, পুকুর, পুকুর বল।
আমার কাছে ছবি আছে, আমার
বাচ্চাটা কি অবস্থায়
ছবি দেখে, ছবিটা দেখে না
আমার কাছে ছবিও আছে।
কি কি অবস্থায় ছিল?
বাচ্চাটা আট আট বছরের ছিল, ঠিক আছে, মুখে কাপড় দিয়েছিল, হাত এরম বেঁধেছিল, ঠিক আছে।
বললে মুখে কাপড় রহে, আর হাত বাঁধা ছিল, আর পা বাঁধা ছিল।
কোনো রকমে ও সোসাইড নাই, এরকম কোনো ঘটনা মতন কিছু ছিল না। ওটার বাবা ন
বাচ্চাটার বাবা মা কি করতো?
বাবা ভ্যান চালায়।
ওই ম্যাক্সিমাম রিক্সা ফিক্সা চালায়, এইভাবে চাকরি ফাকরি, নিজের চাকরি রিক্সা ফিক্সা চালিয়ে।
তোমরা এখন কি চাইছো?
আমরা কিচ্ছু চাইছি না। যখন একটা আট বছরের বাচ্চা সেফ নেই, তো আরও আমাদের পাড়াতে অনেক বাচ্চাগুলো আছে, যখন ওদেরকেও
তার মানে তোমরা কি পুলিশের ওপর অভিযোগ করছো?
আমরা শুধু পুলিশ সঙ্গে একটাই একটাই কথা
জবাব চাই।
আর কে করেছে ও পুলিশ নিকালবে তো।
আছে, পুলিশ সঙ্গে কে যা এই ঘটনাটা করেছে ওদেরকে ধরে চব্বিশ ঘন্টার ভিতরে।
বাচ্চাটার বাবার নাম কি?
আমি ওর বাবার নাম জানি না, বড় লোক আছে এই জন্য আমরা।
পাড়ার লোক আছে, নাম আমরা জানি না।
তোমার নাম?
আমার নাম রাজ আহমেদ, আমি ওই পাড়াতেই থাকি, যা পাড়াতে।